আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমার খামারের নতুন একটা আপডেট নিয়ে চলে আসলাম। কিছুক্ষণের ভিতরেই মাগরিবের আজান দিয়ে দিবে, তারপর ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে দেওয়া দরকার, তাই দিচ্ছি। তো এটা হলো আমার একটা ইনকিউবেটর। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কন্ট্রোলার লাগানো আছে এখানে। একটা হলো আপনার STC 1000 যেটা ওইটা, আর একটা হলো STC 3028, মানে 3028 আর কি। তো দুইটা কন্ট্রোলার কম্বিনেশন করে আর কি আমার এই ইনকিউবেটরটা তৈরি করা। এটা নিয়ে যদি আপনাদের আরও ডিটেলস ভিডিও দরকার হয় আমি সেটা আপনাদেরকে দিব প্রয়োজনে। তো এখানে আমার এই যে ইনকিউবেটরটার ভিতরের সাইড, এটা হলো হিউমিডিটির সেকশন, ঠিক আছে। তো এটা হিউমিডিটিটা অটোমেটিক কন্ট্রোল হবে এই STC 3028 কন্ট্রোলারের মাধ্যমে। ভিতরে লাইট দেওয়া হয়েছে দুইটা, যাতে কখনো আপনার একটা লাইট যদি কেটে যায় আর একটা লাইট অন্তত অন্তত যাতে থাকে, ঠিক আছে, যাতে আপনার কোনো সমস্যা না হয় টেম্পারেচারের ক্ষেত্রে। দেখা গেছে কোনো একটা সময় রাত্রেবেলা হুট করে লাইটটা কেটে গেল, আমি খেয়াল করলাম না, দিনের বেলা খামারে এসে পরে দেখলাম যে আপনার লাইটটা কেটে গেছে, ততক্ষণে দেখা যায় যে অনেক দেরি হয়ে যাবে। তো এই সমস্যাটার ভিতরে যাতে না পড়তে হয় এই কারণে আর কি আপনার দুইটা লাইট দেওয়া হয়েছে। তো এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আপনার ওভারহিট যেই আর কি হবে, ইনকিউবেটরটা ওভারহিট হলে এখান থেকে আপনার কুলিং ফ্যানটা চালু হবে এই কন্ট্রোলারটার মাধ্যমে, STC 1000 কন্ট্রোলারটার মাধ্যমে এটা চালু হবে। চালু হয়ে এটার ওভারহিটটা বের হয়ে যাবে। তো এই যে এটা লাইটটা জ্বলে উঠলো, দুইটা লাইট আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা আমার কমপ্লিট ইনকিউবেটরটা। আমি কয়েকদিনের ভিতরে ইনশাল্লাহ ডিম বসিয়ে দিব ইনশাল্লাহ। তো কিছুদিন আগে আপনাদেরকে আমি খাবারের ভিডিও দিয়েছিলাম, তো ওইখানে খাবারটা আপনাদেরকে দেখানো হয়নি। এই যে দেখেন খাবারটা, এটা হলো আপনার লেয়ার লেয়ার 1 ফিড, খুবই ভালো উন্নত মানের ফিড। কারো যদি এই লেয়ার লেয়ার 1 ফিড প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আমাকে জানাতে পারেন। তো এই ফিড আপনাদের প্রয়োজন হলে আপনারা আমাকে জানাতে পারেন, আমার কাছ থেকে আপনারা খুচরা মূল্যে এই ফিডগুলো নিতে পারবেন। সারা দেশে হোম ডেলিভারি দেওয়া সম্ভব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।